নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তাই তোমাদের সঙ্গে ঝটপট একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে বন্ধুগণ। দেখো এইখানে দেখো, এই যে ড্যান্স প্রোগ্রামটা হচ্ছিল, তাই তোমাদের এটা কোথায় হচ্ছে, কি হচ্ছে, কি কারণে হচ্ছে, কিসের জন্য হচ্ছে, তাই তোমাদের সঙ্গে সবটা তুলে ধরার চেষ্টা করবো গাইস। আর বলো তোমরা সবাই কেমন আছো বা কি করছো, তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করতে গাইস। এটা হলো আমাদের মানে কি পাড়ায়, পাড়া বলতে আমাদের এই দেশের মন্দিরের কাছে একটা বড় মনসা গাছ আছে। সেই মনসা মাতার মন্দিরে প্রায় দু তিন দিন ধরে অনুষ্ঠান হয়েছিল, প্লাস মহোৎসব হয়েছিল। তার ওখানকার দুদিন তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তারপর দুদিন পর তিন দিনেই ওরা ভেবেছিল যে আর অনুষ্ঠান করা পসিবল নয়। তাই মা মনসার আশীর্বাদই জানি না কি বলতে পারবো না, তারপরের দিন খুব রোদ হয়েছিল। তাই রোদ হওয়ার সঙ্গে সঙ্গে তাই আমাদের এই ড্যান্স প্রোগ্রামটাকে চুজ করা হয়েছিল যে এই ড্যান্স প্রোগ্রামটা, কারণ অতটাই খারাপ নয়, সব রকম ড্রেস দিয়ে ওরা নাচছে, খুব ভালো লাগছে অবশ্য। দেখো গাইস, পুরো পাড়ার মধ্যে হচ্ছে তো, মানে কি সবাই বড় থেকে ছোট সবাই দেখছে আর খুব ভালো করে মন তৃপ্তি করে। বছরে এই একটা দিন এই যে আমার বাড়ি, মানে কি এই যে পাড়ার এই মনসা পুজোটা যেন সবাই চাতক পাখির মতন তাকিয়ে থাকে, কখন ওই পূজার দিনটা আসবে, সবাই সেজে গুজে ঘুরবে আর সেজে গুজে আনন্দ করবে। কারণ বিশেষ করে যে ওই অনুষ্ঠানগুলো আমি যখন বিয়ের আগে তখন পুরো রাত শেষ করে না এলে হবে না, এই ধরনের ছিল। এখন তো বিয়ে টিয়ে হয়ে গেছে, বাচ্চা টাচ্চা হয়ে গেছি, বা এখন ছেলের পড়াশোনার জন্য আর সেরকম কোনো টাইমও পাইনি গাইস। আর যেটুকু যেইটুকু পারি সেইটুকু হয়তো আমি দশটার সময় আরম্ভ হয়েছে, দুটোর সময় গেলাম, এই আমার দেখা। আর সেরকম কোনো যাওয়াও হয়নি, আসাও হয়নি, এরকম মানে অনুষ্ঠানটা এরকমভাবে দেখা যায় না। আর এই অনুষ্ঠান, এই আমার ছেলেকে যে স্কুলে ভর্তি করেছি, এই অনুষ্ঠান যতদিন থেকে শুরু হবে আমার ছেলের পরীক্ষা ততদিন থেকে শুরু, একবারে নিরেট। তুমি যেই বছর করো না কেন এই অনুষ্ঠান যে যেই দিন শুরু হবে, হয়তো দুদিন পর হবে, না হলে দুদিন আগে হবে। বর্তমান আমার ছেলের পরীক্ষা স্টার্ট, এই জন্য দুঃখ লাগে যে বেশি, যে ছেলের পরীক্ষা, তাহলে কি আর অনুষ্ঠান দেখবো বসে, তাই দেখতে পাই না। তাই তোমাদেরকে তার ফাঁকে বোনটা দিয়ে এসেছিলাম বোনকে, তাই বোন ভিডিওটা করে রেখেছিল। তাই দেখো, তাই ফাঁকে আমি যেতে পারিনি, কী হলো আমি দেখতে পারলাম না কী হলো। তোমরা দুজন, তুমি তোমরা আমি নিজে দেখবো আর ভিডিওটা খুব এনজয় করবো। ভালো থেকো বন্ধুরা, টাটা।